হ্যাঁ রে গামলা, তুই এত এনার্জি কোথা থেকে পাস বলতো? এত শক্তি তুই পাস কোথা থেকে? দিনের পর দিন, দিনের পর দিন এমনভাবে মিথ্যা তুই বলে চলেছিস। আর এখন শুধু তো মিথ্যা মুখে বলা নয়, দিনের পর দিন বন্ধুরা আমাদের সামনে এই গামলা একের পর এক কিন্তু মিথ্যে দিয়ে ভিডিও সাজিয়ে যাচ্ছে। এমন সুন্দরভাবে ভিডিওগুলোকে আমাদের সামনে প্রেজেন্টেশন করছে, আমরা উপরিউক্ত দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবো না, কিন্তু যখন একটু হয়তো বেশি সেই বিষয়টাকে দেখবো বা তোমাদের সামনে সেই বিষয়টা তুলে ধরবো, তোমরা নিজেরা রিয়েলাইজ করবে যে হ্যাঁ, হয়তো যেই কথাটা আমি বলছি হয়তো একদম সত্য কথা বলছি। তো কেন এরকম বলছি, ও আবার কি মিথ্যে কথা বললো? প্রথমেই বলে রাখি যে এই যে গামলা, ও ওর বাড়িতে আছে। অনেক মানুষের মনে প্রশ্ন বা আমার মনেও প্রশ্ন ছিল পরশুর ভিডিওতে যে ও তো নতুন ফ্ল্যাট কিনলো না, তাহলে নতুন ফ্ল্যাট ছেড়ে দিয়ে নিজের বাবার বাড়িতে কেন আসা? কেন একদিন দুদিন? ও তো বললো যে হঠাৎ একটা কাজে বাবার বাড়িতে এসেছি, মানে বৃহস্পতিবার যে ও মাদার্স হাটে গিয়ে খাওয়া দাওয়া এবং হাবলি ডাবলির সাথে দেখা, সেই কাজটা তো মিটে গেছে, তাহলে কি কারণের জন্য গামলা ঠিক বাপের বাড়ি পড়েছিল? কিন্তু কোথাও না কোথাও বন্ধুরা, ও যে বাপের বাড়িতেই আছে এরকমটা নয়, ও কিন্তু ওই ফ্ল্যাটে যথারীতি যাচ্ছে, থাকছে, এমনকি আমাদের সামনে যা চোখে ধুলো দিয়ে দিনের পর দিন সুন্দরভাবে ভিডিওগুলো দিয়ে যাচ্ছে। আর আমার কাছে তার প্রমাণও যথারীতি আছে বন্ধুরা। তো তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, আশা করছি তোমরা অনেক কিছু জানতে পারবে। এছাড়াও এই ভিডিওতে আরও একটা ধামকাদার ঘটনা কিন্তু তোমাদের সাথে বলবো। তো প্রথমেই বলি, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। কালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম গামলাকে নিয়ে লাস্ট, তারপর যে দুটো ভিডিও দিয়েছিলাম, একটা তোমার মন্দিরা দিভাইকে নিয়ে, একটা মৌ দিদিভাইকে নিয়ে, এই দুজনকে নিয়ে আমি ভিডিও দিয়েছিলাম। সেখানে আর কোনো আমি গামলাকে নিয়ে, গামলার কালকের ভিডিও নিয়ে ভিডিও দিইনি। প্রথমেই বলে রাখি, আমি কালকে যে ভিডিওর কথাটা বলেছিলাম যে গামলা এবং ফোগলার মধ্যে ব্রেকআপ হতে চলেছে, আমি কিন্তু ওটা জাস্ট তোমাদেরকে টাইটেল থাম্বনেলে দিয়েছিলাম। ভিডিওর মধ্যে কিন্তু আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি যে না, ওদের মধ্যে তো কখনোই ছাড়াছাড়ি হতে পারে না। আর যদি গামলাও চায় যে এইরকম একটা ছেলের হাত থেকে নিজেকে মুক্ত করাবে, ও কিন্তু কখনোই করাতে পারবে না। কারণ ওই ফোগলার কাছে এমন কিছু অস্ত্র আছে যেগুলো দিয়ে কিন্তু প্রতিনিয়ত এই গামলাকে ব্ল্যাকমেলের শিকার করে থাকে এই ফোগলা। যেরকম সন্দীপদার কাছেও কিছু অস্ত্র আছে, তেমনি কিন্তু ফোগলার কাছেও কিছু অস্ত্র আছে গামলাকে নিজের দিকে টেনে নিয়ে আসার জন্য বন্ধুরা। যেই কারণে ব্রেকআপ তো কখনোই সম্ভব নয়। এমনকি আমি আমার ভিডিওতে বলেওছি, হয়তো অনেকেই বুঝতে পারেনি, যেই কারণে আমার কমেন্ট সেকশনে এরকম কমেন্টস করা হয়েছিল। কয়েকটা দিদিভাই দেখলাম যে তুমি বুঝতে পারোনি ব্যাপারটা বা এরকম কিছু একটা প্ল্যান চলছে, সেই কারণে আগে ভাগে আমি ক্লিয়ার করে দিলাম। এবার চলে আসি গামলার ভিডিও সম্পর্কে। এত নিয়ম, এত নিয়ম, নিয়মের বন্যা বইয়ে দিচ্ছে এই গামলা তার ভিডিওতে। উফ, কি ঠাকুর ভক্তি, তাই না? কাশ এই ঠাকুর ভক্তি একটু অযোধ্যা ধামে গিয়ে দেখতে পেতাম, কাশ এই তোমার ঠাকুর ভক্তি একটু তোমার বাবা তোমার কাশীনাথ মন্দিরে গিয়ে একটুখানি দেখতে পেতাম। তার যে কত ঠাকুর ভক্তি, দক্ষিণেশ্বর বলো, অযোধ্যা বলো, যেখানেই গেছে সেখানে কিন্তু সন্তুষ্ট মনে ও পুজো দিতে পারেনি বন্ধুরা। একবার দক্ষিণেশ্বর গিয়েও পুজো দিতে গিয়েছিল, যেখানে কিন্তু ও যাওয়ার আগেই মন্দির বন্ধ হয়ে গিয়েছিল। পরবর্তী সময়ে অন্য জায়গায় গিয়ে কিন্তু পুজো দিতে বাধ্য হয়েছিল। যখন কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দিতে গিয়েছিল, তারপরেই কিন্তু ওর ওই বাসের ভিডিওটা ভাইরাল হয়। সত্যিই যদি মন থেকে ঠাকুরকে ডাকতো তাহলে কিন্তু এই জিনিসগুলো ওর সাথে হতো না। আরে আমাদেরকে মিথ্যা বলতে পারবে, কিন্তু উপরে যিনি আছেন, এমনকি তার স্থানে গিয়ে ডাক পাক পাশে সেই ফোকলাকান্তকে বসিয়ে রেখে সে বলছে যে সে নাকি সেই লঞ্চের ওপরে না নৌকার ওপরে একা ছিল, যাই ওটা মনে হয় লঞ্চ ছিল, একা ছিল, যেখানে কিনা বেনারসের সন্ধ্যা আরতি হচ্ছিল। মানে তীর্থস্থানে গিয়েও কিন্তু ও প্রতিটা মুহূর্তে আমাদের সামনে মিথ্যে দিয়ে মিথ্যে দিয়ে ভিডিও চালিয়ে গেছে, কিন্তু তারপরেই আমরা আসল ঘটনা জানতে পারি। তাহলে সেই মেয়ে যেখানে কিনা পুজো পার্বণ, এই যে ঠাকুর মানা, এগুলো এতটা তার মধ্যে কখনোই কিন্তু আমরা ভক্তি শ্রদ্ধা এগুলো দেখিনি, তাই না? সেখান থেকে দাঁড়িয়ে হঠাৎ করে এখন দেখতে পাচ্ছি যে শ্রাবণ মাসের বাবার মাথায় জল ঢালছে। না দেখো, মানুষের মনে ঠাকুরের প্রতি ভালোবাসা তোমার উদয় হতেই পারে, কিন্তু সেটা কন্টেন্টের জন্য কি শুধু? হ্যাঁ, সেটা কি শুধু কন্টেন্টের জন্য? কারণ কারোর মনে যদি ঠাকুর সম্পর্কে কোনো কিছু ভালোবাসা উদয় হয়ও, তাহলে তো সে সেই জিনিসটাকে নিষ্ঠা সহকারে পালন করবে, তাই না? ও যে সোমবার করলো, তার আগের দিন তো বেশ মাটন খেয়ে সোমবার করলো। ওই আগের দিনই আমি ভিডিওতে বলে দিয়েছি, যারা মানো মানো, যারা মানো না মানো না। কিন্তু আমার মতে বলে, যদি আমাকে দেখাতেই হয় যে আমি ঠাকুরকে পুজো দিচ্ছি, তাহলে দেখাবার মতো করে দেখাও, যেখানে তোমাকে পাঁচটা মানুষ আঙুল না তুলতে পারবে। আর তুমি যদি সেটা ভাবো যে আমি এই জিনিসগুলো করতে পারবো না, তাহলে দূর থেকে তুমি ঠাকুরকে ডাকো না, মন থেকে ভক্তি ভরে শ্রদ্ধা করে ডাকো, ঠাকুর কিন্তু তাতেই সন্তুষ্ট। সেখান থেকে দাঁড়িয়ে ও আগের দিন মাটন খেয়ে পুজো দিতে চলে গেল, এই নিয়ে আগের দিন একটা ভিডিওতে বলেছি। তারপর হচ্ছে যেই কথা, ওর নিজের মুখেই কালকের ভিডিওতে আমাদের সামনে কি বললো যে আমি আগে কোনোদিনও, মানে 5 বছরে তো নয়ই, ছোট থেকে বড় হয়েছে, কোনোদিনও কিন্তু ও না শিবরাত্রির উপোস করেছে, না বাবার মাথায় কোনোদিনও জল ঢেলেছে। তাহলে এখন হঠাৎ সে কেন করছে, কেনই বা ও সবুজ চুড়ি পরছে? ও কিন্তু উত্তর ইনডাইরেক্টলি দিয়ে দিয়েছে যে আমি আমার জন্য পরছি। আচ্ছা, মেনে নিলাম যে তুমি তোমার জন্য সবুজ চুড়িটা পরছো, কিন্তু বাবার মাথায় জল ঢালা, আমরা সেটা প্রত্যেকে জানি যে বিয়ের পর শিবরাত্রি বলো, বিয়ের আগেই বলো আর বিয়ের পর, বিয়ের আগে তো এরকম একটা কথা আছে যে শিবের মাথায় জল ঢাললে শিবের মতো বর পাওয়া যায়, এবং তার সাথে সাথে বিয়ে হওয়ার পর আমরা কেন করি শিবের মাথায় জল ঢালা হয়, বুঝতেই পারছো কেন করি, নিজের পতিদেবতার সাথে সমস্ত সম্পর্ক বা তার দীর্ঘায়ু কামনার জন্যই কিন্তু আমরা এটা করে থাকি। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে গামলা ছোট থেকে কোনোদিনও করলো না, এত বছরের লাইফে কোনোদিনও করলো না, তার 5 বছরের যে বিবাহিত জীবন, বৈবাহিক জীবন, তাতে করলো না, তাহলে হঠাৎ করে এখন কেন করলো বা কার জন্যই করলো? সব থেকে আশ্চর্যের বিষয়, আমি যদি জানতাম যে ও শুধুমাত্র মন থেকে ইচ্ছা হয়েছে, ঠাকুরের প্রতি ওর ভালোবাসা উদয় হয়েছে তাই ও করছে, তাহলে ও কি ফট করে বললো যে আমি কোনোদিনও কিন্তু এই সমস্ত কিছু করিনি, শুধুমাত্র এই নীলষষ্ঠীর সময় কিন্তু পুজো দিয়েছি। নীলষষ্ঠীটা ঠিক কিসের জন্য বন্ধুরা?
ওটা কিন্তু যারা সন্ন্যাস করে তারা তো করেই, এবং আমরা যারা মায়েরা নীলষষ্ঠীর পুজোটা দিই সেটা কিন্তু সন্তানের মঙ্গলার্থে করি, এবং গামলাও সেই জন্যই করেছে। তাহলে সেখানে সেই পুজোটার সাথে এই বাবার মাথায় জল ঢালার পুজোটা দেওয়ার কি কোনো রকম কোনো মিল তোমরা পেলে? পেলে না। কিন্তু ও কিন্তু বলে দিল ওর ভিডিওতে। তাহলে এখান থেকে কিন্তু আমরা স্পষ্ট হয়ে গেলাম যে ও ফোগলাকান্তের জন্যই কিন্তু এই বাবার বার বলো, শিবের মাথায় জল ঢালা বলো, এমনকি সবুজ চুড়ি পরা বলো, আর যে 5 বছরে বা সারা লাইফে যে ও কখনো শিবরাত্রি করেনি, হয়তো এবারে দেখবো ও শিবরাত্রি করছে। কারণ কি, ফোগলাকান্তকে তোমরা তো প্রত্যেকেই জানো যে ওর মধ্যে এমন কোনো ট্যালেন্ট নেই যে ওর মধ্যে নেই, প্রত্যেকটা ট্যালেন্ট কুট কুটকে কিন্তু এই ফোগলাকান্তের মধ্যে আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে ও ফোগলাটাও কিন্তু সেই রকমই পেয়েছে, ও ফোগলাটাও কিন্তু না জল ঢেলেও ঠিক সেই রকমই পেয়েছে, উল্লু খেয়ে সরি চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকবে সেরকমই কিন্তু পড়ে পেয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে সেই জন্য তো আরও ওকে সেই রকম কাজগুলো করতেই হবে, যেরকম বাবার মাথায় জল ঢালা, কারণ এটা ওর কন্টেন্ট বন্ধুরা, এটা ওর কন্টেন্ট, কন্টেন্ট ছাড়া কিন্তু আর কিছুই নয়। সত্যি যদি ওর ঠাকুরের প্রতি ভক্তি শ্রদ্ধা এগুলো থাকতো তাহলে তোমরা একবার ভেবে দেখো তো, ও ওর গৃহপ্রবেশ তো করেইনি, লোক দেখানি গৃহপ্রবেশ, কারণ সত্যনারায়ণ পর্যন্ত করেনি। সত্যনারায়ণের শুধুমাত্র সিন্নি দিলেই কিন্তু সত্যনারায়ণ সেটাকে বলে না, অনেক কিছু নিয়ম আছে, আমি সেটা আগের ভিডিওতেও তোমাদেরকে অনেকবার বলেছি। তীরকাঠি দেওয়া, মাটির ডেলা করা, দরজার দুপাশে কলা গাছ লাগানো, ঘট পোতার ডাবের মুচি দেওয়া, তাতে স্বস্তিক চিহ্ন আঁকা, অনেক কিছু আঁকা মানে করা, তোমার সুতো দিয়ে এইভাবে ঘেরা, নারায়ণটা নিচে রাখা, অনেক রকম নিয়ম আছে, আমার বাড়িতেও হয়েছে তাই আমি জানি। তো সেখান থেকে দাঁড়িয়ে ও কিন্তু কিচ্ছু করেনি, এমনকি যে ভোগটা রান্না করেছিল সেই ভোগটা পর্যন্ত কিন্তু ঠাকুরের স্থানে ও দিয়ে উঠতে পারেনি যথা সময়ে। তার পরবর্তী সময় গিয়ে সেই ভোগটা আমার মনে হয় না আর ঠাকুরের স্থান অবধি পৌঁছাতে পেরেছিল, নিজেদেরই পেট পুজো হয়তো হয়ে গেছিল ওই ঠাকুরের ভোগটা দিয়ে। তাহলে ও যে এই ঘটা করে ওর নতুন ফ্ল্যাটে এই যে ঠাকুর প্রতিষ্ঠা করলো, তাহলে ঠাকুরের কথা আমি বাদ দিচ্ছি, কারণ এখানে অনেকে আমাকে প্রশ্ন করতে পারো যে অনেক মানুষই এরকম আছে ফ্ল্যাটে থাকে, আবার কিছু কিছু সময় নিজের মিটিং নিজের কাজের জন্য বাইরে চলে যায়, অনেক অনেক দূরে দূরে চলে যায়, তাহলে তাদের বাড়িতে কি ঠাকুর প্রতিষ্ঠা করবে না? না করবে অবশ্যই, কিন্তু ওই যে ওই বাড়িতে যে মানি প্ল্যান্ট গাছ, লাকি বাম্বু গাছ, সব থেকে বড় কথা তুলসী গাছটা যে বসিয়ে এলো, সেই গাছগুলোর হালাত এখন কি হয়েছে বন্ধুরা? নয় নয় করেও তো মিনিমাম 8-10 দিন হতে চললো, 8-10 দিন হতে চললো। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে, কারণ ও বুধবার তোমার রবিবার এসেছে, রবিবার সত্যনারায়ণ প্রসাদ খেয়ে তোমার সোমবার যদি ধরি এসেছে, এখন কিন্তু হয়ে গেল বন্ধুরা আজকে বুধবার। তাহলে এই যে এক সপ্তাহ হতে চললো, মানে এক সপ্তাহেরও বেশি ধরতে গেলে হতে চললো, সেখানে দাঁড়িয়ে ওই গাছগুলোর কি অবস্থা তোমরা একবার ভেবে দেখো তো। এই তুলসী গাছই কিন্তু আমাদেরকে প্রমাণ করবে যে ওই ফ্ল্যাটে আদেও কেউ থাকতো কি থাকতো না। কারণ কি এইরকম কিন্তু শোনা যাচ্ছে বন্ধুরা যে ওই ফ্ল্যাটে কেউ কিন্তু যায়, ওই ফ্ল্যাটে আসা যাওয়া কিন্তু আছে, এবং কে বলতে সেটা কিন্তু ফোগলাকান্ত। এরকম অনেক মানুষই কিন্তু দেখতে পেয়েছে এই ফোগলাকান্তকে। এমনকি আমি তোমাদের সামনে প্রমাণও দেবো, তোমরা জাস্ট একটু ওয়েট করো। এবার তোমাদের সামনে একটা বিশাল বড় প্রমাণ আমি তোমাদের সামনে ধরে মানে এখানে তুলে ধরতে চাই।
ও কবে ওর ফ্ল্যাটে সত্যনারায়ণের প্রসাদ রুমে দিয়ে গেছিল, তারপর মোমো ভেজ পকোড়া এনেছিল, ভেজিটেবিল চপ এনেছিল কবে? রবিবার দিন। ও বলল যে এই প্রসাদগুলো খেয়েই কিন্তু ওই দিন না ওর পরের দিনই কিন্তু ও সত্যনারায়ণের প্রসাদ যেদিন খেলো রবিবার, তার মানে সোমবার ও কিন্তু ওর বাড়ি চলে এসেছে, তাই তো? সোমবার ও ওর বাড়ি চলে এসেছে। আর ও গেছে কবে মাদার্স হাটে, মানে হাবলি ডাবলির সাথে দেখা করতে বৃহস্পতিবার। ও যখন ভিডিও করছিল তখন কিন্তু বলছিল যে বৃহস্পতিবার মগরাহাট মগরাহাট, এরকম কিন্তু বলছিল। যে কথা একটা ছড়া আছে না, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে, এরকম কিছু একটা ছড়া আছে, ভুলে গেছি। তো ও তখন বললো যে না না শুক্রবার না বৃহস্পতিবার, মানে সেই দিনকে বৃহস্পতিবার ও কিন্তু মাদার্স হাটে গিয়েছিল, সেটা আমরাও জানি। তাহলে ও এলো সোমবার, মঙ্গল বুধবারের ভিডিও কোথায় গেল বন্ধুরা? ও ডাইরেক্ট কিন্তু বৃহস্পতিবারের ভিডিও আমাদের সামনে দিয়েছে, তাহলে মঙ্গল বুধবার ও কোথায় ছিল? এটা তোমরা একবার ভেবে দেখেছো কি? এটা তোমরা ভেবে দেখেছো ও মঙ্গল বুধবার কোথায় ছিল? কোথায় ছিল ও? কারণ আমরা ডাইরেক্ট ওই সত্যনারায়ণের প্রসাদ খাচ্ছি, সেই দিন কি লাস্টে আমাদের বলা হলো যে মন হচ্ছে যাব, ও কিন্তু তারপর চলে এলো, তাই না? সেই দিনকে না, তার পরের দিনকে। তাহলে মাঝের যে মঙ্গল বুধবার, ওই মঙ্গল বুধবারের ভিডিওটা ঠিক কোথায় গেল? তার মানে ওই মঙ্গল বুধবার ও কোথাও না কোথাও গিয়েছিল। আর এই মুহূর্তে ও ওর নতুন শ্বশুর বাড়ি গেছে নাকি নিজের ফ্ল্যাটে গেছে এটা আমি বলতে পারবো না। তবে হ্যাঁ, মঙ্গল বুধবার যে ভিডিও দেয়নি তার মানে কিন্তু ও কোথাও ছিল। তবে যত সম্ভব আমার মনে হয় ও কিন্তু ওর ফ্ল্যাটেই ছিল, কারণ এরকম অনেক মানুষ মানে আমাদেরকে জানিয়েছে যে ফ্ল্যাটে কিন্তু মানুষ থাকতে মানে বোঝা যাচ্ছে মানুষ আছে, কিন্তু সেই মুহূর্তে বোঝা যাচ্ছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে লাকি বাম্বু গাছ, এই যে তুলসী মঞ্চ মানে তুলসী গাছ, এই যে তোমার মানি প্ল্যান্ট গাছ, এইগুলো তো অবস্থা দুরবস্থা হয়ে যাবে। তাহলে যেই মেয়ে ঠাকুর নিয়ে এত রব ওঠাচ্ছে, যেই মেয়ে ঠাকুর নিয়ে এত কিছু বলছে, শিবের মাথায় জল ঢাললে সবুজ চুড়ি পরতে হয়, এত কিছু জ্ঞান দিচ্ছে, এত নিয়ম আমাদের সামনে হ্যাঁ জানাচ্ছে, তাহলে সেই মেয়েটা এটা কি করে করছে? ওই বাড়িতে যে গাছগুলোকে বসিয়ে রেখে এসেছে, বা বিশেষ করে তুলসী গাছ যেখানে মানে ফুল জল দিতেই হয়, এই অনিয়ম অনাচারগুলো সে কিভাবে করছে বন্ধুরা? তার মানে ও ওই আমাদের সামনে ভিডিও দেওয়ার পরেও কিন্তু বলেছিল এটা, তারপরেও কিন্তু ও যথারীতি হয়তো ওই দুদিন হয়তো ফোগলাকান্তের বাড়িতে ছিল, মানে ঘনার রসে ছিল, আর নয়তো কিন্তু ফ্ল্যাটে ছিল। কারণ কি আমার যত সম্ভব মনে হয় ঘনাতেই ছিল। তারপর যথারীতি এই গামলা তার বাবার বাড়ি চলে এসেছে, তারপরেই কিন্তু আমরা বৃহস্পতিবারের মাদার্স হাটে যাওয়ার ভিডিওটা পেয়েছি। এবং তার মাঝখানে বেশিরভাগ সময় কিন্তু গামলা হয়তো রাত্রিরে যাচ্ছে, আবার সকালে আসছে, আবার হয়তো কোনো কোনো দিন বন্ধুরা হয়তো এরকম হচ্ছে যে গামলা যাচ্ছে না, ফোগলাকান্ত কিন্তু ওই ফ্ল্যাটে উপস্থিত থাকছে বন্ধুরা। কারণ এই যে এতগুলো দিন গাছগুলোই কিন্তু প্রমাণ দেবে যে ওই ফ্ল্যাটে ওর যাতায়াত ছিল কিনা। আর ও তো আমাদের সামনে দেখাচ্ছে না, তাহলে ওর ফ্ল্যাটে কে যাচ্ছে কে আসছে বন্ধুরা? সত্যিই যদি ওর ঠাকুরের প্রতি এত নিষ্ঠা এত পবিত্রতা থাকতো তাহলে ওর কোথাও না কোথাও মাথায় থাকতো যে ওই বাড়িতে তো আমার তুলসী গাছটা বসানো আছে, এই যে দাদা আমাদেরকে নামিয়ে দিল পুজো দিতে, আমরা চলে এলাম যেদিনকে নীলের এই সরি তোমার বাবার বাড়ির পুজো দিতে গেল, তাহলে এক কাজ করি, দাদা তো ওইদিকেই যাচ্ছে বসিরহাট, তাহলে দাদাকে বলি তুই একটু চাবিটা নিয়ে যা ফ্ল্যাটে গিয়ে একটু গাছগুলোতে জল দিয়ে আর ঠাকুরকে অন্তত একটু ধূপ প্রদীপ জ্বালিয়ে সেবা দিয়ে অন্তত আসিস, কারণ একটু তো ঠাকুরকে সেবা দেওয়া বেশিক্ষণ তো লাগবে না, এই দাদা এই সমস্ত কাজ করতে একদম পুরো একদম প্রস্তুত। সেরকমই কিন্তু বললো না, আর এরকম বললে কিন্তু আমরা জানতে পারতাম, তাই না? তাহলে ওই বাড়িতে মানে ওই ফ্ল্যাটে এই সমস্ত গাছগুলো এতদিনে যতই বাইরে বৃষ্টি হোক ভেতরে তার জল পাচ্ছে না, আর সবে সবে গাছটা বসিয়েছে, দেখবে একটা গাছ ধরে মানে যদি একদম অনেক কদিনের হয়ে যায় গাছটা ধরে যায় মাটিটাকে আঁকড়ে, তখন কিন্তু তবুও থাকে, কিন্তু ও সবে সবে সেই গাছটা বসিয়ে 3-4 দিন ওই ফ্ল্যাটে ছিল, তাহলে সেই গাছটা এতদিনে পুরো শুকিয়ে পাঁপড় হয়ে গেছে। দেখো কোনো অস্তিত্ব কিন্তু সেই গাছটার আমরা পাবো না। সেই গাছ তো আমাদের সামনে প্রমাণ করবে গামলার আসল সত্যতা আর মিথ্যতার পরিচয় তো দেবে, তার মাঝখানেও কিন্তু মানুষ আমাদের সামনে প্রমাণ দিয়ে দিচ্ছে যে গামলা ওই ফ্ল্যাটে যাতায়াত করছে। আমি তোমাদের সামনে একটা কমেন্ট পড়ে শোনাতে চাই। একজন কমেন্টস করেছে যে গামলা আর ফোগলা রাত্রির বেলায় ওই ফ্ল্যাটে কিন্তু মাঝে সাঝে আসা যাওয়া করছে, এটা কিন্তু দেখা গেছে। আমি তোমাদেরকে পারলে কমেন্টসটা স্ক্রিনশট দিয়ে দেবো আমার থাম্বনেলে। প্রতিদিন নয়, এখানে কিন্তু কমেন্টসটা এইভাবেই করা হচ্ছে যে গামলা এবং ফোগলাকে মাঝে সাঝে কিন্তু দেখা যাচ্ছে যে ওই ফ্ল্যাটে আসতে। তার মানে হয়তো এরকমও হচ্ছে যে বন্ধুরা দুজনে মিলে যাচ্ছে, কিছুক্ষণ টাইম ওখানে কাটাচ্ছে, কাটাবার পর আবারও বাড়ি চলে আসছে, হয়তো নিজেরা নিজেদের মতো করে একটুখানি সময় কাটাচ্ছে, খাওয়া দাওয়া করছে, গাছগুলো লালন পালন করছে, তারপর আবারও যথারীতি বাড়ি চলে আসছে, এরকম হতে পারে। কারণ কি বন্ধুরা, চারিদিক থেকে কিন্তু ও একদম কাদায় পুঁততে বসেছে, ও নিজে নিজের যাকে বলে ড্যাশ খুঁড়তে বসেছে। কারণ কি জানো তো, যেহেতু সন্দীপদার সাথে এখনো পর্যন্ত ওর ডিভোর্স হয়নি, তার মানে সন্দীপদা কিন্তু লিগালভাবে ওর এখনো হাজবেন্ড, তো তার কিন্তু অধিকার থাকতেই পারে তার ওয়াইফ ফ্ল্যাটে একা কি করছে সেটা জানার। হট করে হয়তো কোনোদিনও কাউকে সাথে নিয়ে, প্রশাসনের লোককে হয়তো সাথে নিয়ে চলে গেল, বা প্রশাসনের লোককে সাথে না নিয়েও এমনিও গেল, কি করছে দেখি। আর সেই মুহূর্তে যদি ফোগলাকান্ত ওখানে উপস্থিত থাকে, তাহলে গামলা এ জীবনে কেন, কোনো জীবনেই কিন্তু ও কিষাণুকে তো পাবেই না, উল্টে ওর নামে যে কি মামলা হবে ও হয়তো নিজেও বুঝতে পেরেছে, যেই কারণে ও চারিদিকের ভয়ের কারণে ও হয়তো বাড়িতেই থাকছে। এমনভাবে ভিডিওগুলোকে দিচ্ছে যাতে মানুষ বুঝতে পারে না যে ও বাড়ির বাইরে যাচ্ছে না। কিন্তু বন্ধুরা হ্যাঁ, ও কিন্তু বাড়ির বাইরে যাচ্ছে, গামলা ফোগলা দুজনে একসাথে যাচ্ছে, ওখানে কিছুক্ষণ টাইম কাটাচ্ছে, কাটিয়ে আবারও কিন্তু ব্যাকে চলে আসছে নিজেদের বাড়িতে। তোমরা দেখবে ওর ভিডিও লেন্থ কিন্তু অনেকটা বেড়ে গেছে, ভিডিও লেন্থ ওর অনেকটা বেড়ে গেছে। কারণ কি, ও এখন নিজে রান্নাবান্না করছে, সেই সমস্ত কিছু কিন্তু আমাদের সামনে শেয়ার করছে। আগে যেমন ও দুপুরবেলা সন্ধেবেলা লুডো খেলা এই জিনিসগুলো করতো, এখন কিন্তু ওর ভিডিওতে আর তোমরা ওইগুলো দেখতে পাবে না। এখন তোমরা রান্না করা দেখতে পাবে, এখন তোমরা ওই বিড়ালটাকে দেখতে পাবে, বেশিরভাগ সময় কাজবাজের মধ্য দিয়ে খাওয়া দাওয়ার সময়গুলো দেখতে পাচ্ছ।
যে আগে যে ফাঁকা ফকির মানে আনন্দ মজার সময়গুলো, সেইগুলো কিন্তু আর তোমরা দেখতে পাচ্ছ না। তাহলে কি সে সেই সময়গুলোতে ওইখানে চলে যাচ্ছে? ওইখানে গিয়ে সময় কাটিয়ে নিজেদের মতো ওখানে একটু গল্প আলাপ করে তারপর যথারীতি আবারও এখানে চলে আসছে, শুধুমাত্র একটাই ভয়ে, কারণ কি ও যার কাছে গেছিল সে তো একদম এইভাবে হাতটা তুলে দিয়েছে, আমি ভাই কিছু করতে পারবো না, আমি ভাই কিছু করতে পারবো না। তাহলে বন্ধুরা এখান থেকে প্রমাণ হয় কি যে ও তোমার সত্যনারায়ণের প্রসাদ খেলো রবিবার, সোমবার দিন বাড়ি এলো, তাহলে মঙ্গল বুধবারের ভিডিও ঠিক কোথায় গেল? তাহলে ও মঙ্গল বুধবার কোথায় ছিল যে ভিডিও দিতে পারলো না? কিন্তু ও এত সুন্দরভাবে শিডিউল করে রেখেছে ভিডিওগুলোর, আমরা কিন্তু একদিনও ভিডিওর গ্যাপ পাইনি। ডাইরেক্ট কিন্তু আমরা বৃহস্পতিবারের ভিডিও, যেই দিন সত্যনারায়ণের প্রসাদ খাওয়ার ভিডিও, তার পরের দিনই পেয়ে গেছি। তার মানে মাঝের দুদিন ও কোথায় ছিল বন্ধুরা? মাঝের দুদিন ও কোথায় ছিল? এই থেকেই প্রমাণ হয় যে ঘাবলা কেস কিন্তু একটা আছে বন্ধুরা। এই তো একটা বিশাল বড় প্রমাণ তোমাদের সামনে দিয়ে দিলাম। এরপর চলে আসি, তোমরা আরো একটা জিনিস লক্ষ্য করেছো, বাড়ির সমস্ত কাজকর্ম কিন্তু গামলা নিজেই করছে। ঠাকুরকে পুজো দিতে যাচ্ছে, ঠাকুরের পুজো দিয়ে এসে ঠাকুরের বাসনগুলো পর্যন্ত এই গামলায় ধুচ্ছে, এমনকি দুপুরের খাবারটা মানে সাবু মাখাটা সেটাও নিজে বানিয়ে মাকে মুখের গোড়ায় দিচ্ছে। মা কি করছে? ফোন হাতে নিয়ে ব্যস্ত। রাত্রির বেলায় সাবুর খিচুড়িটাও কিন্তু এই গামলায় বানাচ্ছে। এমনকি গামলা ঘুমিয়ে গেছিল সেই সময় দাদা না বাবা সাবুটা এনেছিল, ভেজাতে পর্যন্ত মা দেয়নি। কার জন্য রেখে দিয়েছে? মেয়ের জন্য। মানে বুঝতে পারছো বন্ধুরা, মেয়েকে তার মা এবং তার বাবা ঠিক কোন চোখে দেখে? পয়সা দিচ্ছে তাই মেয়ের এত খাতিরদারি, পয়সা যদি না দেয় মেয়ের যে কি অবস্থা হবে। বাড়ির লোকও ঠিক যেমন জানে যে আমরা তোকে কি করব, আর এই গামলাও নিজেও কিন্তু খুব ভালো করে জানে যে আমাকে এরা ঠিক কি করতে পারে। অপরদিকে জলনবুড়ি বলছে যে বাবা, মেয়েটার ভিডিওতে কত কিছু শেখার আছে, মানুষকে অনুপ্রেরণা দিচ্ছে যে তোমরা ঠাকুরের প্রতি বিশ্বাসী হও, তোমরা ঠাকুরকে ভালোবাসো। ওর ভিডিওতে controversy করার মতো কিচ্ছু নেই না, আপনি তো চোখে দেখতেই পান না, তো controversy করার মতো আপনি কি করে খুঁজে পাবেন? শুধুমাত্র সন্দীপের controversy করার মতো জায়গা আছে। ওই জন্যে আমরা দেখবে এই যেমন কালকে আমি একটা মাত্র ভিডিও দিলাম, বাকি দুটো কন্টেন্ট কিন্তু আদার্স controversy করলাম অন্যদেরকে নিয়ে, কিন্তু ওর লাইভও হচ্ছে সন্দীপ দাকে নিয়ে। দিনে যদি তিনটে ভিডিও দিতে হয় সেই তিনটে ভিডিও কিন্তু হচ্ছে সন্দীপ দাকে নিয়ে। মানে কে কাকে কন্টেন্ট করে নিজের পেটের ভাত জোগাড় করছে আশা করছি তোমরা বুঝতেই পারছো। তো সেখান থেকে দাঁড়িয়ে তোমাদের কি মনে হয় যে গামলার ভিডিও থেকে মানুষকে এইটা বার্তা দেওয়া হচ্ছে যে ঠাকুরের প্রতি কতটা ভরসা, আস্থা, ভক্তি এইগুলো ওর পুজো দেওয়ার মধ্য দিয়ে? শুধুমাত্র কি নতুন বস্ত্র পরে একদম ডালা সাজিয়ে ঠাকুরের সামনে কাঁচের চুড়ি পরে নিয়ে গিয়ে যদি পুজো দেওয়া হয় সেটা কি পুজো বলে? সেটা কি পুজো বলে বন্ধুরা? তার আগের দিন তাছাড়াও যে আদার্স নিয়মগুলো আছে সেগুলোকে পালন তো করলো না, তাহলে কোথা থেকে মানুষকেও ভালো বার্তা দিচ্ছে? আমরা দেখেছি অনেক অনেক এইখান দিয়ে মানে যেতেও দেখি যে শেওড়াফুলি থেকে জল নিয়ে তারপর কিন্তু তোমার বাবার মাথায় ঢালতে যাচ্ছে। কেন এখান থেকে জল নিয়ে ঢালতে যাওয়ার কি প্রয়োজন আছে? ওখানেও তো দুধ পুকুর আছে, ওখান থেকে জল নিয়েও তো ঢালা যায়, তাই না? আমাদের এখানে আবার অনেকেই উত্তরপাড়ার এখান থেকে ঘাট থেকে জল তুলে তারপর তোমার বাবার মাথায় ঢালতে যায়।
অনেকে অসুস্থ আছে তাই কিছুটা হেঁটে যায়, বাদ বাকিটা আবার গাড়িতেও যায়, আবার অনেকে তো পুরোপুরিটা হেঁটে যায়। তো তারা কেন যায়? তারা তো এগুলো নাও করতে পারে, তারা তো এগুলো নাও করতে পারে, কারণ বলে না সেই তর্কে মিলা, একটা বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, এটাই হচ্ছে ব্যাপার। বিশ্বাস করলে করাই যায়, আর যদি না বিশ্বাস করা যায় তাহলে তর্ক করে কিন্তু তার সেই তর্কেতে কখনো কিন্তু শেষ হয় না বা জয়লাভ করা যায় না। সেখান থেকে দাঁড়িয়ে যারা এই কথাগুলো বলছে, ও নাকি সমাজকে বার্তা দিচ্ছে ভালো, ঠাকুরের প্রতি আস্থা ভরসা, তাহলে কখনো ওই তোমার অযোধ্যায় গিয়ে ডাকপাক সেই মন্দিরে বসে যথারীতি সন্ধ্যা আরতি হচ্ছে, যেটাতে মানুষ বলে মনের ইচ্ছা পূরণ করার ওখানে একটা সেই সময় মানে ঠাকুরের কাছে আমরা চাই, আর ও সেই সময় ডাকপাক ভিডিওর মধ্যে মিথ্যে কথা বলছে, তাহলে সেখানে গিয়ে ও কিনা ওর মতো মেয়ের কাছ থেকে কিনা আমাদেরকে শিখতে হবে ঠাকুরের প্রতি ভক্তি শ্রদ্ধা ভালোবাসা, যে কিনা মানে নিজের ভিডিওর মধ্যেই যা গুল খাওয়াচ্ছে। আর এটুকুনিও তো শুনতে পাচ্ছি যে গামলাদের বাড়ির মধ্যেই নাকি ফোগলাকান্ত উপস্থিত হতেও পারে বন্ধুরা, এটা নিয়ে আমি এখনো পর্যন্ত কোনো তথ্য পাইনি, হতেই পারে, কারণ কি হয়তো আসছে ওকে নিতে, খাওয়া দাওয়া করছে আবার ওকে দিতে আসছে, কারণ বলেইছি যে হয়তো রাত কাটাচ্ছে না, কিন্তু ওখানে কিন্তু দুজনে যাতায়াত করছে বন্ধুরা, নাহলে মাঝখানে সোম মঙ্গলবারের ভিডিও গেল তো গেল কোথায়। আশা করছি তোমাদের সামনে অনেক কিছু বোঝাতে পারলাম। আরও একটা বিষয় যেটা হচ্ছে, দেখবে শ্রাবণের পাড়া বলে একটা বিষয় আছে, আমাদের এখানে এই নিয়মটা নেই, মানে আমার শ্বশুরবাড়িতে এই নিয়মটা নেই, কিন্তু অনেক জায়গাতেই আছে, যেখানে কিন্তু শ্রাবণ মাসটা কিন্তু বিয়ের এক বছরের মধ্যে বাবার বাড়িতে কিন্তু থাকতে হয়। তো সেইটা কাটাবার জন্যই কি কিছু সময় তো মানে ওই ফ্ল্যাটে কাটালো, আর ফ্ল্যাটটা মানেও তো ওর বাবার বাড়ি, শ্বশুর বাড়ি তো আর নয়, নিজের ওটা, এবং আরও কিছুদিন যেটা আছে সেটা হয়তো এই বাবার বাড়িতে কাটাতে চাইছে। এটা কি করতে চাইছে আমার মনে হয় না এই সমস্ত নিয়ম কানুন ও করছে। অ্যাকচুয়ালি সন্দীপ দা কোনো না কোনো সময় চলে যেতে পারে বা কেউ না কেউ চলে যেতে পারে, কারণ ও নিজে খুব ভালো করে জানে যে ওর উপর চারিদিক থেকে কিন্তু নজর দিয়ে রাখা আছে। মানে ও যদি একটা মানে ছুঁচ কিনতেও বাইরে বেরোয় না, সেটাও আমরা জানতে পেরে যাবো যে ও আজকে একটা ছুঁচ কিনতে বাজারে বেরিয়েছিল। এরকমই কিছু মানে গোয়েন্দা চারিদিকে কিন্তু আছে বন্ধুরা। তো সেখান থেকে দাঁড়িয়ে ও নিজে তো বুঝতে পারছে যে যে সমস্ত controversy ক্রিয়েটাররা এই কথাগুলো বলছে এগুলো তো সত্য কথা বলছে, তাহলে কোথা থেকে জানতে? তার মানে আমাদেরকে আরও সজাগ হতে হবে। ভিডিও এমনভাবে দেবো যেন আমি এখানেই আছি, কিন্তু মধ্যের টাইমগুলো আমরা কিন্তু ওখানে যাব, আমরা আমাদের কাজ কিন্তু করব, কিন্তু কাউকে ধরতে দেবো না। কিন্তু ওই যে খবর তো আমরা পেয়েই যাচ্ছি যে গামলার ফোগলা কিন্তু ওখানে যাচ্ছে, ওদেরকে কিন্তু দেখা গেছে বন্ধুরা। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। খুব তাড়াতাড়ি আবারও ফিরে আসছি তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো টাটা।